দই পনির কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
বন্ধুরা, এটা আগের দিন রাতে আমি খাওয়া দাওয়া করে সব পরিষ্কার করছি। এই দেখুন, সব বার করেছি বারান্দাতে, ডাইনিং টেবিলে চারিদিকে ছড়ানো, হাট বসেছে শুক্রবারে, এরকম কন্ডিশন, যদিও বা শুক্রবার না, বুধবার ছিল। তা যাই হোক, এই দেখুন এগুলো সব খালি করে দিয়েছি। আর এই কটা বাসন এইমাত্র ধুলাম, র্যাকটাও খালি করে দিয়েছি। আর একটু গরম জল করছি, একটু সার্ফ জল দিয়ে দেয়ালগুলো পরিষ্কার করবো। কেন বেশি নোংরা কিন্তু হয় না, কিন্তু বেশি জাম হয়ে গেলে রান্নাঘর আমার মাথায় কাজ করে না, মানে কবে পরিষ্কার করব, কবে পরিষ্কার করব। তা এগুলো সব যে বার করেছি, মাথাটা হাফ হালকা হয়ে গেছে। আর এই দেখুন আমার কাণ্ড, দেখুন সার্ফ জল দিয়ে পুরো রান্নাঘরটাকে ভিজিয়ে রেখেছি। আর রাতে তো বিন্দাস, না রান্না না কিছু।
কাল আসবো আপনাদের সামনে, কালকে আর একবার দেখাবো। দেখুন ওভেনটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, বৃহস্পতিবারে ফল ফ্রুট দিয়ে সুন্দর করে ঠাকুরকে ভোগ সাজিয়ে পূজা দিয়ে দিয়েছি। চলুন, আজকে যেহেতু বৃহস্পতিবার ঘরটাও পেতে দিলাম। এই দেখুন পূজা কমপ্লিট হলো।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু আজকে কখন ভিডিওটি স্টার্ট করলাম, এখন 12:30 বেজে গেছে। ভিডিওটি স্টার্ট করলাম কারণ প্রতিদিনই কাজ করি, ভিডিও দেখি, গাড়ি চলতেই থাকে চলতেই থাকে, কিন্তু আজকে একটু হেলে ধুলেই করছি, কারণ শুয়ে বসে এই ভিডিওগুলো দেখছিলাম। সকালে পূজা টুজা দিয়ে কাজ যা থাকে সব করে বাইরে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, কারণ প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তারপরে মেঘলা মেঘলা ছিল, রোদ উঠেছে, বাইরে সব মেলে দিয়েছি। এখন বিভাস ওই ঘরে প্রজেক্ট করছে, হ্যাঁ করতে বসছে। আর আমি পূজা টুজা দেওয়ার পরে ছাতুগুলো দিয়েছি, বললো মা আজকে ভারী কিছু খাবো না, ওকেও ছাতুগুলো দিয়েছি, আমিও ছাতু খেয়েছি, আর ঠাকুরের প্রসাদ। ব্যাস, এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর দুপুরে আজকে নিরামিষ হবে যেহেতু বৃহস্পতিবার, কিন্তু 12:30 বেজে গেছে, এখনো কিন্তু রান্না করেনি। চলুন কি রান্না করছে একবার দেখিয়ে দেবো। থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছেন আজকে কি রান্না হবে, তা আমি কিভাবে করি সেটা আপনাদের দেখিয়ে দেবো। আর আজকে মনটা এত খুশি, এত কথা বলছি, কারণ হচ্ছে আমার কিচেনটা আমি কালকে রাতে পরিষ্কার করেছি। রাতে পরিষ্কার করলে কি বলুন তো, একদিকে ভালো, একদিকে ভালো মানে হচ্ছে রাতে তো ঝামেলা থাকে না রান্না টান্নার, বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। আর আজকে ওর জন্য আরো ভিডিওটা শুরু করলাম একটু লেটে, কারণ কালকে রাতে প্রচন্ড পরিশ্রম হয়েছিল রান্নাঘরে। হ্যাঁ, তা পরিশ্রমটা পরিশ্রম মনে লাগে না, ভালোবেসে যে কোনো কাজ করলে পরিশ্রমকে পরিশ্রম মনে লাগে না আমার কাছে সব কাজই। তা যাই হোক, কালকে রাতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তা কাজটা সেরে ওর জন্য আজকে একটু সকাল থেকে 12টা পর্যন্ত একটু হেলে দুলে করছি, যাতে শরীরে এনার্জিটা থাকে। কারণ কালকে রাতে একদম টাইম পাইনি, একা টানে ওই ঠাকুরের বাসন মাজার পরে তারপরে একটু মাঝে খাওয়া দাওয়া করেছি, সেগুলো ধোয়া মাজা, রান্নাঘর ক্লিন করা সবাই জানেন, কিন্তু সব বার করেছি, এখনো পর্যন্ত ঢোকায়নি রান্নাঘরটায়। শুধু জাস্ট সকালে চাটা খাওয়া হয়েছে, ব্যাস এই তো। চলুন বেশি কথা বলা হয়ে যাচ্ছে, পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। ওকে, এখন এখনো কিছুই করা হয়নি। হ্যাঁ, আমার রান্নাঘর ক্লিন করে নিয়েছি, আর গ্যাস ওভেনটা একদম দারুণ করে পরিষ্কার করে নিয়েছি আজকে, আজকে না সরি কালকে রাতে। জানলা টাল্লা সব, আর সকালে চা করেছিলাম, একটা দুটো যেগুলো দরকার সব নিয়ে এসেছি। এই তো এখনো কিছুই সাজানো হয়নি, এখনো ফ্রিজ পরিষ্কার করতে আছে। তো বসিয়ে দিয়েছি, দই পনির করবো, ওর জন্য পোস্ত, তিল, কাজু, লঙ্কা, কিশমিশ আর আদা নিয়ে নিয়েছি। আর দইটা নিতে হবে, আর পটল ভাজবো, আর এই আলু আর ইয়েটা এটা হচ্ছে সিদ্ধ দেব। পনির আছে, চলো কি করে বানাই দেখাই। আর কসুরি মেথি আছে। পনির করতে গেলে তো দই তো লাগবেই। এক কাপের থেকে একটু কম নিয়েছি, হাফ কাপ। তাহলে শুরু করে দিই। রান্নার পরেই চিমনিটা পরিষ্কার করবো। আজকে সকালে চিমনি করবো ভাবছিলাম, তারপরে বৃহস্পতিবার, আর মেন আরও রাতে পরিষ্কার করলাম, ধরো আজকে আবার বৃহস্পতিবার, পরিষ্কার সাফ সাফাই করতেও নেই বৃহস্পতিবারের দিন, ওর জন্য আরও রাতে কালকে করে নিয়েছি। আর রাতে আমার সুবিধা হয় আপনাদের বলেছি। আর ফ্রিজটা রাতের দিকে দেখা যাবে। আর চিমনিটা দেখি রান্না করেই করবো। চলো রান্নাটা ঝটপট বসিয়ে দিই, আর আমার দই পনিরটা কীভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন।
আর সামান্য জল দেবো, একদম দেখতেই পাচ্ছেন, একটু জল দিয়ে ড্রাই রোস্ট করে নেবো, এতে ভালো হবে, সুন্দর মিক্স হবে। আর দইটা দিয়ে পিষলে না মিক্সারে, তাহলে দইটা কাটার ভয় থাকে না, কড়াই দেওয়া মাত্র কেটে যাওয়ার ভয় থাকে না। আমি ওটা ওইভাবে রেখে দিলাম, একটু নরম হোক, ততক্ষণে পনিরটা আমি ঝটপট কেটে নিই। এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, যেহেতু দই পনির করব তাই সাদা তেলটাই দিলাম। আর জলটা দেখাচ্ছি কেন আপনাদের, জলটা গরম করলাম, ওটার মধ্যে একটু চিনি আর একটু লবণ দিয়ে জলটা গরম করে রেখে দিলাম। পনিরটা ভাজা হওয়ার পরে জলের মধ্যে দেব, আর লবণটা আপনারা তেলের মধ্যেও দিতে পারেন একটু, আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভাজা করার পরে আমি ওই গরম জলটার মধ্যে দিয়ে দেবো, লবণটাও ঢুকবে আর খুবই সফট হবে। ওদিকে পনিরটা ভাজা হচ্ছে, এদিকে আমি পটলটাই একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। পটল ভাজা করবো যেহেতু ওর জন্য। আর উচ্ছেটা কিন্তু এখনো সিদ্ধ দিইনি, ওটা উচ্ছেটা পরে সিদ্ধ দেবো যখন ভাতটা ফুটবে। এইবার দিয়ে দিচ্ছি। অনেকদিন পর না উচ্ছে সিদ্ধ ভাতে খেতে ইচ্ছা করছে, ওর জন্য আলু আর উচ্ছে সিদ্ধ দিলাম। তো যাই হোক, পটলটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ড্রাই রোস্ট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইবার আমি যে দইটা এক কাপের একটু কম আছে ঘরে তৈরি করা, আপনার দোকান থেকে নিয়ে এসেও দিতে পারেন দই পনির করার জন্য। এবার দইটা দিয়ে আমি আবারও একটু পেস্ট করে নেবো, দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়। এটা কেটে যাওয়ার ভয় থাকে না, ভালো হয়, এতে ক্রিমের মতো হয়ে যায়। পনিরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দই পনির করবো বলে অতটা কড়া ভাজলাম না পনির। এই দেখুন ঠিক এইরকম ভাবে ভেজেছি। এইবার জলের মধ্যে দিয়ে রেখে এই দেখুন জলের মধ্যে রেখে দিয়েছি, একটু নাড়াচাড়া করে রেখে দিই। এবার এই কড়াইয়ের মধ্যে তেল ছিল একটু উঠিয়ে নিয়েছি। আর দই পনির করবো বলে সাদা তেলেই করছি। একটা শুকনো লঙ্কা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হোক।
ফোড়নটা ভাজা হচ্ছে, আর ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে ওই গ্রেভিটা যেটা মশলাটা তৈরি করলাম ওটা দিয়ে দেবো। কিন্তু আমাকে একটা একটা করে জামা কাপড় তুলে ফেলতে হবে, প্রচুর জামা কাপড় এইদিকেও দিয়েছি, ঘরের সাইডটা করেও দিয়েছি, কারণ বৃষ্টি আবারও হবে মনে হচ্ছে, ভালো গরম দিচ্ছে জানেন।
ফোড়নটা ভাজা ভাজা হওয়ার পরে আমি অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম এইভাবে।
এই দেখুন কত জামা কাপড়, বাপরে বাপ, কাল থেকে শুকাতেই পারছিলাম না, অসুবিধা নেই, শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো ভাঁজ করতে আছি।
গ্যাসটা লোতে করে জামা কাপড় তুলতে গেছিলাম, মশলাটা ভালোভাবে পেকে গেছে। এইবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর যেহেতু দই পনির করবো ওর জন্য আর হলুদ দিইনি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটা দেখতে সুন্দর লাগবে। আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর লঙ্কার গুঁড়োটা যদি মনে করেন দেবেন না তাও হবে, আমি একটু দিলাম, দেখতে সুন্দর লাগবে। এবার পনির যেটা লবণ আর চিনি দিয়ে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা সমেত, সব জলটা দিইনি, এমনি পনির দিয়ে দিলাম। দেওয়ার পরে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে আমি 4 থেকে 5 মিনিট হতে দেব। আর একটু গ্রেভি গ্রেভি করব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি ঘরে তৈরি করে যে মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। আর কসুরি মেথিটা হাতের একটু ডলা দিয়ে ওপরে দিয়ে দেবো। আপনাদের যদি ঘরে তৈরি করা মশলা না থাকে, গরম মশলা দিয়ে আর একটু 1 চামচ ঘি দিয়ে নামিয়ে দিতে পারেন। কিন্তু আমার কাছে কসুরি মেথিও আছে, ওর জন্য একটু দিয়ে দিলাম। এটা আরো সুন্দর লাগবে দই পনিরে, এত সুন্দর ফ্লেভার আসবে না কি বলবো। তা যাই হোক, আমার দই পনির রেডি। নামানোর পরে ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন দই পনির। আমার ছেলে তো খুবই ভালো খায়, যেদিন দই পনির করব বলবে মা রাতে রুটি করবা স্পেশাল করে। রুটি ভাত পরোটা যার সঙ্গে খাবেন দারুণ লাগে, দারুণ। চলুন আপনারাও একবার বাড়িতে ট্রাই করতে পারেন।
ধুয়ে নেব। রান্নার ফাঁকে ফাঁকে রান্নাঘরটাও সাজিয়ে নিলাম। একটু গোছানো হয়েছে, যেগুলো দরকার সেই কটাই আপাতত রাখলাম। চায়ের এটা এই জায়গায় রাখলাম, মশলাদানি কতটা এখানে আছে, তেলগুলো এই জায়গায় রাখলাম। একসঙ্গে তো হবে না, এই রান্নার ফাঁকে ফাঁকে করতে হচ্ছে। আর কি মেঘলা অন্ধকার হয়ে গেছিল না, আবার রোদ উঠেছে এমন হচ্ছে। তা আমি কি রান্না করেছি একবার দেখিয়ে দিয়ে বাসন কটা মাছ ঘরটা তুলতে হবে। এই দেখুন লাল লাল বেগুন ভাজা, আর এটা হচ্ছে দই, দেখালাম আরেকবার দেখাই। সাদা গ্রেভি পনির, মানে হচ্ছে দই পনির। কসুরি মেথি দিয়েছি না, কি সুন্দর সেন্ট আসছে।
জলের বোতল ভরা হয়ে গেছে, কোটোগুলো ধুয়ে নিলাম মশলা, আর বাসন ধোয়া হয়ে গেছে।
উচ্ছে আলুটা সিদ্ধটা মাখছি কাঁচা লঙ্কা, সরিষার তেল, কাঁচা সরিষার তেল আর লবণ দিয়ে। যা লাগবে না, আপনার মুখে রুচি পাল্টিয়ে যাবে যদি এইভাবে উচ্ছে আলু সিদ্ধ করে খান। তা আজকে খেতে ইচ্ছা করলো, চলো ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নেবো।
তো ভাত বাড়া কমপ্লিট। চলুন, মুখে রুচি পাল্টানোর জন্য না এরকম উচ্ছে আলু ভাতে ভালো লাগে দেখবেন। ভাতটা নিয়ে আসি, খেয়ে নিই। গুড ইভিনিং, সন্ধ্যা দিয়ে চলে এসেছি, যা রুটিন আমার। তা এখন চা করতে আসলাম বিকালে, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম। আর জামা কাপড়গুলো ভাঁজ করতে আছে, আমি সবার আগে একটু চা খাই। এই দেখুন শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম, মানে সকালের দিকে স্নান করলে না, আবার বিকালের দিকে আবার গা না ধুলে ভালো লাগে না। গাটা ধুয়ে আসলাম। এখন চা বসিয়ে দিয়েছি, দুধ বসিয়ে দিয়েছি, আর একটু একটু করে রান্নাঘরটা ঠিক করছি, অত তো তাড়না নেই। এই যেমন পেতে নিলাম, এটাও কেচেছিলাম কার্পেটটা, এটাও কেচেছিলাম। সেই বেঞ্চিটা বারান্দায় ছিল, তা দেখছি রান্নাঘরে নিয়ে আসি, কাজে দেবে। মনে করছিলাম কি কোথায় কি রাখবো, কোথায় কি রাখবো, এইরকমই হয় দেখবেন রান্নাঘর বা ঘর পরিষ্কার করার পর কোথায় কি রাখবো। তা ভাবলাম কিনা যে উপরে যদি রাখা হয় নিচেটা ভালো করে ক্লিন করতে সুবিধা লাগছে এটা পেতে। এই টেবিল ক্লথটা না প্রচন্ড বড়, এটা ছিল হ্যাঁ আলমারির উপরে রেখে দিতাম। দেখছি আলমারির উপরে অন্য কিছু একটা দেবো। বেঞ্চটা যেহেতু জল টল কাঠের, তো জল টল লাগলে খারাপ হয়ে যাবে, ওর জন্য এটা পেতে দিলাম। ভালো লাগছে না সামনে থেকে দেখায়। যতদিন আমার রান্নাঘর ভালো না হচ্ছে এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, তাই না? চলো মিক্সচারটা এখানে রাখলাম, মুড়ির ঘামটাও রাখলাম, ডাম নাকি।
এদিক ওদিক বডি ঠিক আছে, এইসব করতে পারবে, এক জায়গায়
আমি ফোন করেছিল, কথা বলছিলাম আর রুটি করছিলাম। এই দেখুন রুটি, আর একটু আটা রেখে দিচ্ছি, কালকে বিবাসের সকালে স্কুল আছে, একটু টিফিন দেবো, ওর জন্য কটা রুটি করব। আর এই সব বার করেছি তো কোথায় কি খুঁজে পাচ্ছে না এমন অবস্থা। দিয়ে এরকম একটা ছোট্ট একটা চাকি আছে, এই চাকিটা আবার ধুয়ে পরিষ্কার করে নিলাম, এটা বার করতে হলো। এটা আবার বেলুনটা পাচ্ছি না। সব আটা উনানটা ধরে দিয়েছি চুলাটা। চলো রুটি হয়ে গেছে, আটাটা সকালের জন্য বিবাসের। চলো জায়গাটা ক্লিন করে তারপর আসছি আপনাদের সামনে।
পনিরের তরকারিটাও গরম করে নিলাম, পুরো ক্লিন করে নিলাম। চলুন শাক আর লঙ্কাটা বেছে রাখলাম, আর চিন্তা নেই, কালকে শাকটা রান্না করতে পারবো।
ভাজ করলাম। চলো অনেকটাই রাত হয়ে গেছে, একটু একটু করে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। আর রাতের ডিনার তো বলেই দিলাম, রুটি আর হচ্ছে দই পনির, ব্যাস।